Hello everyone, welcome back to our channel এ কেমন রান্না। চলো তাহলে রান্নাঘরে যাওয়া যাক, বৌমাকে ছেড়ে শাশুড়ি কী কী রান্না করছে দেখা যাক।
হ্যালো গাইস, আজকে কি কি রান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে শোলা কচু, এটাকে বাটবো। আর হচ্ছে এই যে কাঁঠাল দানা, এই দেখুন কাঁঠাল দানা, এই কাঁঠাল দানা সেদ্ধ বসিয়েছি, সেদ্ধ করে আলু দিয়ে মাখবো। কী দিয়ে মাখবো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব।
কচুটাকে একটু ঘষে নিচ্ছি, এটা কিন্তু আমরা মিক্সিতে পেস্ট বা বেটে নেব না।
এই দেখো কচুটা বেটে নিয়েছি, বেটে বেটে নিয়ে নিই মানে ইয়েতে এটা কী বলে ঘষানোতে আমি ঘষে নিয়েছি।
ঘষানিতে ঘষে নিয়েছে।
দিয়ে এবারে এই দুধটাকে ফেলে দিতে হবে, চিপড়ে ভালো করে ফেলে দিতে হবে, মানে যদি বাই চান্স গলা কুটকুট করে। এই দেখো দেখতে পাচ্ছ দুধগুলো যে পড়ছে, দেখে নাও। এটা একটু ভালো করে ছেঁকে নেবে।
এই যে কাঁঠাল দানা, যেটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেওয়া হয়েছিল, কাঁঠাল দানা আর আলু সিদ্ধটাকে ভালো করে মাখা হবে। এই রেসিপিটা যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন কিন্তু।
দেখুন কচু বাটাটা আমি বসিয়ে দিয়েছি, কি কি দিয়েছি মশলাটা দেখ বলছি, দেখুন ভালো করে শুনে নিন। লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তারপর হচ্ছে আপনার রসুন থেতো করে দিয়েছি, এর মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি। আর দেওয়া নামানোর পরে আপনি একটু মিষ্টি দিয়ে দেবেন, আর একটু টক কিছু, আম হোক যাই হোক কি আপনার টমেটো হোক একটু দিয়ে দেবেন। আর একটা জিনিস দেবো, এখনও সেটা আসেনি, আসলে পরে সেটা আপনাদেরকে দেখাবো কী দেবো লাস্টে। এই দেখুন কাঁঠাল দানা আর আলু সেদ্ধ দিয়েছিলাম, এর মধ্যে কি কি দিয়েছি, পেঁয়াজ ভাজা দিয়েছি, রসুন ভেজে সেটাকে মেখে দিয়েছি, শুকনো লঙ্কা ভেজেছি, কালো জিরে দিয়েছি, তেল বেশি করে দিয়ে এটাকে মেখে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে নামাবেন আর খাবেন, দেখবেন হেভি লাগবে।
চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভেজে নিয়ে তার মধ্যে কচুটা অ্যাড করে দিচ্ছি।
দেখো আমার কচু পাতুরি হয়ে গেছে, এতে চিংড়ি মাছ দিয়েছে। আর নামাবার সময় একটু ঘি তোমরা দিতে পারো, ঠিক আছে? দেখো বেশি না, স্লাইড, মানে চিংড়ি মাছ পড়েছে তো।
একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো আমার কচু বাটা হয়ে গেছে, পাতুরি, কচু পাতুরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো কেমন লাগবে একটু দেখ বলবে। হ্যালো বন্ধুরা, আমার রান্না তো পুরো কমপ্লিট। দেখো কি কি রান্না করেছি দেখতেই পাচ্ছ। পাতুরি হয়ে গেছে, কাঁঠালের দানা দিয়ে আলু দিয়ে মাখা হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে। আমি খাবার বেড়ে নিয়েছি, দেখো কি কি বেড়ে নিয়েছি খাবার দেখতেই পাচ্ছ কি কি আছে। একটা শুধু আছে একটা এক্সট্রা শুধু ডিম ভাজা। এটা ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।